তিশা গোসল করছিল। আজ গোসলের পানিগুলো ভীষণ গরম। ছাদে টাঙ্কি থাকার কারণে সূর্যের তাপ সরাসরি টাঙ্কির পানিতে পড়ে, তাই পানিগুলো গরম হয়ে যায়। তার উপর এখন মধ্য দুপুর, তাই মনে হয় পানিগুলো ভীষণ গরম। তবুও তার ভালো লাগছে। বাথরুমে ঝর্ণার পানি ছেড়ে দিয়ে গোসল করলে তার মনে হয় যেন তার গায়ের উপরে বৃষ্টি পড়ছে। তাই সে গুনগুন করে গান গাওয়া শুরু করলো। বৃষ্টি রে বৃষ্টি আয়না ঝরে, আজকে যাব না ঘরে ফিরে। স্বপ্নের পৃথিবী ছবি সালমান শাহ এবং শাবনূরের অভিনয় করা গানটা তিশা অনেকবার দেখেছেন, তাই গানটা তার মুখস্থ। হঠাৎ বাথরুমের দরজা সিটকিনি বাইরে থেকে বন্ধের আওয়াজ পেল সে। প্রচণ্ড ভয় পেয়ে সাথে সাথে সে বাথরুম হতে বাইরে বের হতে চাইল, কিন্তু দরজা বাইরে থেকে বন্ধ। বাসায় তিশা আর তার ১ বছরের বাচ্চা ছাড়া আর কেউ নেই। বাচ্চা তো হাঁটতে শেখেনি, তাহলে সে দরজা দেবে কি করে? কি করবে বুঝে উঠতে পারছিল না তিশা। মনের ভেতরে অজানা ভয় কাজ করা শুরু হলো। তাহলে কি কাল রাতে ভূত এফএমে শোনা গল্প তার সাথে ঘটতে চলেছে? নাকি কেউ সদর দরজা ভেঙে ভেতরে প্রবেশ করেছে? ভূত নাকি চোর ডাকাতের আশঙ্কায় তার সারা শরীর ঠান্ডায় বরফের মতো জমে গেল। তিশা সময়ের সাথে তাল মিলিয়ে কাজ করতে পছন্দ করে। ঠিক ১২টার আগে সংসারের যাবতীয় কাজ শেষ করে সে বাচ্চাকে গোসল করে ঘুম পাড়িয়ে দেয়। তারপর ১২:৩০-এ সে নিজে গোসল করতে ঢুকে। তিশা রান্না করতে গেলেও গুনগুন করে গান গায়। সেদিনও রান্না করার সময় রান্নাঘরে গুনগুন করে গান করছিল। এমন সময় তার স্বামী রাহাত এসে তাকে বলল, তুমি তো বাথরুম আর কিচেন সিঙ্গার। তিশা বলে, গোসলের সময় গান গাওয়ার অন্যরকম একটা আনন্দ আছে, আর রান্নার সময় গুনগুনিয়ে গান গাইলে মনটা ভালো থাকে, রান্নার স্বাদও নাকি দ্বিগুণ বেড়ে যায়। যদিও এটা মিথ্যা, তবুও রাহাতের কথার প্রতি উত্তর সে এভাবেই দেয়। প্রতিদিনের মতো আজও তিশা বাথরুমে গিয়ে যখনই গুনগুন করে গান শুরু করলো, ঠিক তখনই বাইরে থেকে সিটকিনি লাগানোর আওয়াজ পেল। এমন ঘটনা তিশার সাথে আগে কখনো তো ঘটেনি। সদর দরজায় তালা মারা থাকে, চাবিটা একমাত্র তিশার স্বামী রাহাত আর তার কাছে ছাড়া আর কারো কাছে নেই। গতকাল রাহাত ঢাকায় যাওয়ার সময় বলেছিল, তিশা আমি আজ এবং আগামীকাল ঢাকায় থাকবো, আগামী পরশুদিন আল্লাহ বাঁচিয়ে রাখলে ফিরে আসবো। এখন না গেলে হতো না, বাবুনি অসুস্থ, ওকে ডাক্তার কাছে নিয়ে যেতে হবে। তিশার এমন আহ্লাদে কথা শুনে রাহাত বলল, অফিসের কাজে ট্রেনিংয়ে যাচ্ছি, আমার একার জন্য তো আর ট্রেনিং পেছাতে পারবে না। কষ্ট করে তুমি আর কাজের বুয়া সুফিয়া খালা মিলে বিকেলের দিকে বাবুনিকে ডাক্তার চেম্বারে নিয়ে যেও। আচ্ছা ঠিক আছে, সাবধানে যেও, আর মোবাইলটা হাতের কাছে রেখো, আমি কিছুক্ষণ পর পর কল দেবো। ঘন ঘন কল দিলে সমস্যা হতে পারে, আমি যদি কল রিসিভ না করে কেটে দেই তখন বুঝে নিও আমি ট্রেনিংয়ে আছি। আচ্ছা ঠিক আছে, তোমার আবার ট্রেনের সময় হয়ে যাবে, আল্লাহর নাম নিয়ে বের হও। রাহাত ট্রেনিংয়ের উদ্দেশ্যে ঢাকায় চলে গেল। আমি দরজা লাগিয়ে চলে আসলাম। গোসলে ঢুকবার আগেও সে রাহাতকে কল করেছিল। রাহাত বলল সে ট্রেনিং সেন্টারে আছে। তাহলে কি তার মনের আশঙ্কা দুটোর একটা সঠিক? না না, দিন দুপুরে ভূত আসবে কোত্থেকে? নিশ্চিত ঘরে চোর ডাকাত ঢুকেছে। ভয় পেলে চলবে না, কারণ বাইরে তার বাচ্চা রয়েছে। কিছু সময় স্তব্ধ থাকার পর তিশা বাথরুমের দরজা খোলার চেষ্টা শুরু করলো।
ঠিক তখনই রুমের ভেতর থেকে মোটা কণ্ঠের একটা আওয়াজ এলো, একদম চিল্লাফাল্লা করবেন না, তাহলে কিন্তু ফল ভালো হবে না। চুপচাপ থাকেন, তাহলে আপনার আর আপনার বাচ্চার কোনো ক্ষতি আমরা করব না। চিল্লাফাল্লা করলে খুব খারাপ হবে। এ কথা শোনার পর তিশার গলা দিয়ে যেন আর কথা বের হলো না। খবরের কাগজে কিংবা টেলিভিশনে সে এমন অনেক খবর পড়েছে যে ডাকাতরা এসে পরিবারের সকলকে হত্যা করে বাড়ির সকল টাকা পয়সা ও গহনাগাটি নিয়ে পালিয়েছে। দমটা যেন তার বন্ধ হয়ে আসছিল। না, তার নিজের জন্য নয়, বাচ্চাটার জন্য। বাচ্চাটার কোনো ক্ষতি করবে না তো? রুমের ভেতরে দু তিনজন মানুষের পায়ের শব্দ পাচ্ছিল তিশা। আচ্ছা, ডাকাতরা তো কারো ভাই, তাদেরও তো সংসার আছে, তাদেরও বাচ্চা আছে, তাহলে নিশ্চয় তারা তিশার কথা ফেলবে না। তিশা অনেক কষ্টে কথা বলল, প্লিজ আপনারা দরজাটা খুলে দেন, আমার বাচ্চাটাকে আমার কোলে দিন ভাই, কথা দিচ্ছি আমি কোনো চিল্লাফাল্লা করব না, ঘরে টাকা পয়সা গয়নাগাটি যা আছে সব দিয়ে দেবো আপনাদের, তবু আমার বাচ্চাটার কাছে আমাকে যেতে দিন। ও তো ছোট দুধের বাচ্চা, ও তো নিষ্পাপ শিশু, আপনারা ওর কোনো ক্ষতি করবেন না। ঠিক তখনই বাচ্চাটার কান্নার আওয়াজ পাওয়া গেল। তিশাও ডুকরে কেঁদে উঠল। শরীরের সমস্ত শক্তি দিয়েও আর সে দাঁড়িয়ে থাকতে পারল না। ধপ করে বাথরুমের ফ্লোরে এসে বসে পড়ল। কিছু সময় পর বাচ্চার কান্না থেমে গেল। তিশা অনুভব করেছিল কেউ তার বাচ্চাকে কোলে তুলে নিয়ে ঘর ভরে হাঁটাহাঁটি করছে। ওদিকে ওয়ার্ড্রোব খোলার আওয়াজ পেল, নিশ্চয় ডাকাত দল তার স্বর্ণ গহনা সব নিয়ে যাচ্ছে। তিশার মনে প্রশ্ন জাগলো, ডাকাত দল দরজা খোলার চাবি পেল কোত্থেকে? আর ওয়ার্ড্রোবের ভেতরে যে 1 লক্ষ টাকার স্বর্ণের গহনা আছে সেটা ওরা জানে কিভাবে? হঠাৎ তিশার মনে পড়ে গেল গতকালের কথা। গতকাল তিশা যখন 1 লক্ষ টাকা গুনে ওয়ার্ড্রোবে রাখছিল, সাথে গহনাগুলো খুলে দেখছিল, তখন রুম ঝাড়ু দিচ্ছিল কাজের বুয়া সুফিয়া খালা। তিনি লক্ষ্য করলো সুফিয়া খালা রুম ঝাড়ু দিচ্ছে আর আর চোখে ওর টাকাগুলো এবং গহনাগুলোর দিকে তাকাচ্ছে। কি সুফিয়া খালা, এভাবে কি দেখছো? এতগুলো টাকার এতগুলো গহনা বাপের জন্মেও দেখিনি। তোমার বিয়ের সময় কি তোমার স্বামী তোমাকে কোনো গহনা দেয়নি? আমরা তো পালায় বিয়া করছি। আপনার খালু ছিল রিক্সা চালক, রিক্সা নিয়ে প্রতিদিন আমাদের বাড়ির সামনে রাস্তায় দাঁড়িয়ে মনে সুখে গান করতো। এরকম একদিন গান করার সময় আমার বড় ভাই গিয়ে মানুষটারে মেলা মারছে। এর পরদিনই আমি তার লগে পালাইয়া যাই। কাজী অফিসে গিয়ে হে 3 কবুল কইলো, আমিও 3 কবুল কইলাম। ব্যাস সংসার পাতা শুরু করলাম। তারপর তো বছর ফিরতে মানুষটা ট্রাকের তলে গেল। বলতে বলতে সুফিয়া খালা কান্না করে দিল। আমি তাকে সান্ত্বনা দিয়ে বললাম, হায়াত মতো আল্লাহর হাতে, ওসব নিয়ে টেনশন করে লাভ নেই। তারপর কি হলো? তারপর তো বাপের বাড়িতে ফিরা গেলাম। মা বাবা বেঁচে না থাকলে যা হয়, আমার ভাই ভাবি আমারে আর গ্রহণ করলো না। কইলো যে মাইয়া আমাকে মুখে চুনকালি দিয়া একটা রিক্সাওয়ালার হাত ধরে পালাইতে পারে, তারে আমরা আর ঘরে তুলুম না। এরপর আমি এই বাড়ি ওই বাড়ি কাজ করে এখনো পর্যন্ত আছি। সুফিয়া খালার মুখে কথাগুলো শুনে আমার খুব খারাপ লাগলো। একটা দীর্ঘশ্বাস ছেড়ে বললাম, মন খারাপ করো না খালা, যার কেউ নেই তার আল্লাহ আছে। সুফিয়া খালা চোখের জল মুছে বলল, মারে আমার কি টাকাগুলো আর গহনাগুলো একটু ধরে দেখতে দিবা? আমার অনেক শখ, আমি এক লগে অনেকগুলো টাকা গুনুম। তারপর আমি হাসতে হাসতে গহনাগুলো এবং টাকাগুলো তাকে ধরতে দিয়েছিলাম। সে কিছু টাকা গুনার পর বলল, মারে ধরো, তোমার টাকা তুমি রেখে দাও, এগুলো আমি গুনে কোনো লাভ হবে না, কারণ এই টাকা তো আমি পাবো না। তারপর সুফিয়া খালার টাকাগুলো আমাকে দিল।
আমি টাকাগুলো ওয়ার্ড্রফে রেখে দেই। তাহলে কি সুফিয়া খালা সেই টাকা এবং গহনার লোভ সামলাতে না পেরে ডাকাত দল দিয়ে আমার বাড়ি ডাকাতি করেছে? হঠাৎ সশব্দে বাথরুমের দরজা সিটকিনি খোলার আওয়াজ পেল তিশা। কেউ মনে হলো রুম থেকে দৌড়ে বেরিয়ে গেল। তিশাও বাথরুম থেকে বেরিয়ে রুমে এসে দেখলো ওয়ার্ড্রফ খোলা। সেদিকে নজর গেল না তিশার। খাটের কাছে এসে দেখলো খাটে তার বাচ্চা নেই। অজানা ভয়ে তার বুক কেঁপে উঠল। দৌড় দিল ড্রয়িং রুমের দিকে। ড্রয়িং রুমে এসেও কাউকে দেখতে পেল না। ঠিক তখনই দরজার পেছন থেকে বাচ্চা কোলে করে রাহাত বেরিয়ে এলো এবং জোরে জোরে বলে উঠল, সারপ্রাইজ! রাহাত আর বেশি কিছু বলার আগে তিশা সেন্সলেস হয়ে পড়ে গেল। হ্যালো ভিউয়ার্স, তিশাকে এভাবে সারপ্রাইজ করাটা কি রাহাতের উচিত হলো? কারণ এতে হিতে বিপরীত হতে পারত। আমরা অনেকেই অনেক সময় কাউকে না কাউকে ভয় দেখাতে এরকম ঘটনা ঘটিয়ে থাকি, তাতে অনেক সময় বড় ধরনের দুর্ঘটনা ঘটে যায়। আমাদের গল্পটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান, আর ভালো লাগলে এক্ষুনি আপনার ফেসবুকে শেয়ার করে দিয়ে আমাদের সহযোগিতা করুন। ধন্যবাদ।